হেলথ টিপস আপনাকে স্বাগতম। আজকের বিষয় স্তনের আকৃতি ঠিক রাখতে করণীয় কি? নারীদের জন্য অন্তত বিব্রতকর একটি সমস্যা হচ্ছে স্তনের আকৃতি নষ্ট হয়ে যাওয়া বা স্তন ঝুলে যাওয়া। বয়স, ওজন, অসুখ, যাতে অভাব, বাজে লাইফ স্টাইল ইত্যাদি নানান কারণে স্তনের আকৃতি সৌন্দর্য নষ্ট হয়ে যায় এবং অসংখ্য নারী শুধু স্তনের আকৃতিগত এই সমস্যার কারণেই হীনমন্যতায় ভুগতে থাকেন। অনেকে দাম্পত্য জীবনও দেখা দেয় সমস্যা। স্তনের আকৃতির এই সমস্যার সমাধান থেকে আপনাকে মুক্তি দেবে এই পাঁচটি উপায়। স্তনের সৌন্দর্য ও পেশ নষ্ট হচ্ছে যে এই পাঁচটি কৌশল আপনাকে ফিরিয়ে দেবে আপনার হারিয়ে ফেলা সৌন্দর্য। আবার নিয়ম করে মেনে চললে স্তনের শেপ নষ্ট হওয়ার প্রতিরোধ করবে। জাদুকরি ফল দেবে অ্যালোভেরা। এই জাদুকরি উপাদানটি ত্বক টান টান করে স্তনকে আবার উন্নত করে তুলতে খুবই কার্যকরী। এর অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান ভেতর থেকে আপনার স্তনকে সুন্দর করে তোলে। অ্যালোভেরা থেকে ভেতরে জেল জাতীয় উপাদান বের করে নিন। এই জেল স্তনে মাসাজ করে মাখুন 10 মিনিট। এরপর আবার 10 মিনিট স্তনে এই জেল রাখুন। তারপর সাধারণ পানি দিয়ে ধুয়ে ফেলুন। সপ্তাহে 4 থেকে 5 বার করুন কাঙ্ক্ষিত ফল পেতে। প্রচুর পানি ভীষণ জরুরি, শুধু স্তনই নয়, আপনার মুখের বয়সের ছাপ প্রতিরোধ করতে জল খাওয়া অত্যন্ত জরুরি। আমাদের দেহের কোষের বেশিরভাগটাই জল, তাই শরীরে যখন জলের অভাব দেখা দেয় খুব স্বাভাবিকভাবে তখন ত্বকে বয়সের ছাপ পড়ে যায়, চামড়া ঝুলে যেতে থাকে, ত্বকে টোল পড়ে, সম্পূর্ণ ত্বকই মলিন, বিবর্ণ আর কুঁচকানো দেখায়। আর সবচাইতে বেশি এটা ভালো ভোগ করে আপনার মুখ ও স্তন। কিছু বিশেষ খাবার দ্রুত ওজন কমিয়ে ফেললে যেমন স্তনের শেপ নষ্ট হয়ে যায়, স্তন ঝুলে যায়, তেমনি কিছু বিশেষ খাবার অর্থাৎ পর্যাপ্ত পুষ্টির অভাবে স্তন ঝুলে যেতে পারে। প্রতিদিন অল্প কিছু ব্যায়াম করার পাশাপাশি অবশ্যই একটি ব্যালান্স ডায়েট মেনে চলবেন। নিজের খাদ্য তালিকায় প্রতিদিন রাখবেন ভালো পরিমাণ চর্বিহীন প্রোটিন, ভিটামিন ও মিনারেল সমৃদ্ধ শাকসবজি, অল্প কার্বোহাইড্রেট ইত্যাদি। এবং কিছু খাবার আছে যেগুলো প্রতিদিন খাবেন, যেমন টমেটো, পেঁয়াজ, গাজর ইত্যাদি।
আমাদের ভিডিওগুলি থেকে যদি আপনার কিছু অজানা বিষয় জানা হয় বা সামান্যতম উপকার সাধিত হয়, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।